আজকে আমরা দেখব যে আড় বাঁশি কিভাবে বাজাতে হয়। তো আমরা যেগুলো স্ট্রেট ফ্লুট বা সোজা বাঁশিতে যেগুলো শিখেছি, যে অলঙ্কারগুলো শিখেছি, সেই অলঙ্কারগুলো আমরা এখানে বাজাতে পারবো। তো তার আগে আমাদের শিখতে হবে যে আড় বাঁশি আমরা কিভাবে ধরতে পারি বা আড় বাঁশি কিভাবে ধরা উচিত। তো আড় বাঁশির যদি একটু পরিচয় দিয়ে দিই, এই বাঁশিটা দেখলে বোঝা যাবে যে এখানে একটা হোল রয়েছে, এটাকে আমরা বলি ব্লোয়িং হোল, বা এখান থেকে আমরা ফু দিই। আর এখানে মোট 6টা হোল আছে। এই 6টা হোলে আমরা সারেগামা পাধানিসা এগুলো বাজাই। আর এখানে একটা হোল রয়েছে, এখানে একটা 7 নম্বর হোল রয়েছে, যেটাকে আমরা বলি টিউনিং হোল। পা এর টিউনিংয়ের জন্য এই হোলটা করা হয়। তো এখানেও আমরা তো কিন্তু সোজা বাঁশির মতোই আমরা এখানে ধরতে পারি এবং ফু দিতে পারি এইভাবে। তো এখানে প্রথমে এখানে দুটো সমস্যা। সোজা বাঁশিতে যেমন আমরা এখানে ফু দিলেই বাঁশিটা বাজতো, আমরা এরমভাবে ধরে যে কোনোভাবে ফু দিলেই বাঁশিটা বাজতো। এক্ষেত্রে কিন্তু সেই ফু সোজা বাঁশির মতো ফু দিলেই বাঁশিটা বাজবে না। তাহলে এক্ষেত্রে দুটো জিনিস শিখতে হয়, একটা হচ্ছে ফু দেয়া, আর একটা হচ্ছে ফিঙ্গারিং। তো আমরা যারা অলরেডি সোজা বাঁশিতে যারা অভ্যাস শুরু করে দিয়েছো তোমরা, তারা আশা করি ফিঙ্গারিংটা মোটামুটি একটা জায়গায় চলে এসছে, মোটামুটি সারেগামা পাধানিসা বাজাতে পারছো বা তিন তিন ছন্দের অলঙ্কার অভ্যাস করতে পারছো। তো তাদের জন্যে ফিঙ্গারিংটা নতুন করে কিছু শেখার নেই, তাদের জন্যে শুধুমাত্র কিভাবে ব্লো করতে হয়, কিভাবে ফু দিতে হয়, সেই জিনিসটা শিখতে হবে। তো তার আগে আমি একটু বলে দিই যে কিভাবে আমরা এই বাঁশিটা, আড় বাঁশি কিভাবে আমরা ফু দিই। তো প্রথমেই দেখো এখানে যে ব্লোয়িং হোলটা রয়েছে, সেই হোলের সাথে আমাদের এই ঠোঁটের একটা অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়। তো তার জন্য কি হয়, আমরা যেমন আমরা ছোটোবেলায় পেনের খাপ বা পেনের ঢাকনা নিয়ে ফু দিয়ে একটা শব্দ করতাম, বাঁশির মতো শব্দ একটা বেরোলো। তো সেক্ষেত্রে খেয়াল করে দেখবে যে পেনের যে ক্যাপটা রয়েছে সেটা আমাদের ঠোঁটের পুরো মাঝ বরাবর থাকলে তবেই কিন্তু শব্দটা হতো। আমরা যদি এদিকে সরিয়ে দিতাম বা এদিকে সরিয়ে দিতাম তাহলে কিন্তু শব্দ হয় না বা হতো না। তো এক্ষেত্রেও তাই, এই বাঁশিটা ফু দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে এর হোলটা যেন এই মাঝ বরাবর থাকে। এই মাঝ বরাবর থাকলে তবেই কিন্তু আমরা ফু দিলে এখানে বাঁশির শব্দ আমরা পাবো। তো সেক্ষেত্রে দেখো আমি এই যে দড়ি ধরি এইভাবে, এবার যদি আমি এটা সরে যাই বা এদিকে যদি সরিয়ে দিই তাহলে কিন্তু শব্দ হচ্ছে না। তো চেষ্টা করতে হবে এটাকে মাঝ বরাবর রাখার, এবং মাঝ বরাবর রাখলে তবেই কিন্তু এখান থেকে আমরা বাঁশির যে শব্দ সেটা কিন্তু আমরা এখান থেকে পাবো। তো প্রাথমিকভাবে আমাদের এই হোলের সাথে ঠোঁটের যে অ্যাডজাস্টমেন্ট সেটাই কিন্তু আমাদের শিখতে হবে। তো এর জন্য তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারো, আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পারো যে এটা সামনাসামনি মাঝ বরাবর আসছে কিনা, এবং সেক্ষেত্রে এইভাবে ফু দিয়ে দিয়ে দেখতে পারো। এবং এইটা যদি বেশ কয়েকবার করা যায় বা বেশ কয়েকদিন যদি করা যায়, দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ, তাহলে দেখবে একবারেই তুমি এটা মুখে দিয়ে দিতে পারছো। তো এইটাই প্রথমে আমাদের শিখতে হবে যে কিভাবে আমরা এই হোলটাকে ঠোঁটে দিতে পারি এবং সেক্ষেত্রে একবারে শব্দতেই আমরা বাঁশির, একবারে ফু দিয়েই আমরা বাঁশির শব্দ শুনতে পাই। এবং এটা বারবার করতে হবে, একবার নামিয়ে দিলাম, আবার তুললাম, এইভাবে ফু দিয়ে দিয়ে দেখতে হবে যে অরিজিনাল সাউন্ড। আমি প্রত্যেকবারই ফু দিচ্ছি এবং প্রত্যেকবারই শব্দ হচ্ছে, কিন্তু তোমরা যারা শুরু করবে তারা দেখবে হয়তো ফুটা ঠিকমতো দিতে পারছো না বা শব্দটা ঠিকমতো বের হচ্ছে না, হয়তো কোনো দিকে এদিকে বা এদিকে সরে যাবে। তো সেই জন্যই প্রথমে থেকেই বলছিলাম যে আয়নার সাহায্য তোমরা নিতে পারো। এরপরে আসছে এই হোলটা আমরা যখন এখানে দিচ্ছি তখন দেখবে যে এই হোলের এইখানে যে কার্ভটা রয়েছে, এই কার্ভটা আমরা ঠোঁট দিয়ে একটা ফিল করতে পারি, অনুভব করতে পারি যে আমরা কার্ভের ওখানেই ঠোঁটটা দিয়েছি। এইভাবেও তোমরা বুঝতে পারো বা প্র্যাকটিস করতে পারো। তাহলে এখানে আমাদের বারবার এটাকে নিয়ে যেতে হবে, ফু দিতে হবে, আবার ছেড়ে দিতে হবে, আবার ছেড়ে দিতে হবে। তাহলে প্রথম প্রথম তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে এটা করতে পারো। তারপরে যত দুদিন তিন দিন বা চার দিন অভ্যাস করার পরে তোমরা এটা ফিল করতে হবে, মানে ঠোঁট দিয়ে আমি অনুভব করবো যে এই কার্ভের এইখানে আমার ঠোঁটটা এসছে, মানে মাঝ বরাবর যে এসছে সেটা আমাকে ফিল করতে হবে। তাহলে এইভাবে আমরা প্রথমে এইভাবে করতে পারি। আর এইখানে আমি যদি চলে আসি, এই যে অভ্যাসটা বললাম, এইটা অন্তত ভালোভাবে আসতে সবার অন্তত এক সপ্তাহ সময় লাগতে পারে। তো ধৈর্য না হারিয়ে এক সপ্তাহ অন্তত এটা প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে। এই যে শুরুতে আমি যে টেকনিকগুলো বলছি, এই জিনিসগুলো যদি আমরা সহজে রপ্ত করতে পারি তাহলে পরবর্তী ক্ষেত্রে এই সমস্যাগুলো হবে না, আমরা খুব সহজেই বাঁশি বাজাতে পারবো। সুতরাং এগুলো খুব সামান্য জিনিস মনে হতে পারে, কিন্তু এগুলোই হচ্ছে এখানে মেন। এই যে বারবার বাঁশি তোলা, বারবার বাঁশি তোলা এবং ফু দেয়া, এই জিনিসটা কিন্তু যত সহজে কেউ শিখতে পারবে তত বাঁশি খুব ভালো বাজাতে পারবে, বা যত ভালো অভ্যাস করবে তত বাঁশি ভালো বাজাতে পারবে। তাহলে প্রথম হচ্ছে আমাদের এই বাঁশির সাথে অ্যাডজাস্টমেন্ট, এটাই আমাদের অভ্যাস করতে হবে। এইটা অন্তত এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে আমরা পরবর্তী পর্যায়ে যেতে পারি। নেক্সট কি আছে? নেক্সট আছে হচ্ছে আমাদের ফিঙ্গারিং। তো যারা সোজা বাঁশিতে অভ্যাস করেছো তাদের অসুবিধা হবে না।
যারা সোজা বাঁশিতে অভ্যাস করোনি, একদম শুরুতেই একদম আর বাঁশি নিয়ে অভ্যাস করছো, তাদের ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। কেন এখানে দুটো জিনিস আমাদের শিখতে হয়, একটা হচ্ছে ফু দেয়া আর একটা হচ্ছে ফিঙ্গারিং পেন। তো এখানে সোজা বাঁশির মতোই খেয়াল রাখতে হবে যে এখানে যেন কোনো রকম গ্যাপ না থাকে। এরকম গ্যাপ থেকে গেলে কিন্তু ধরো এই দুটো আছে, এটাতে একটা গ্যাপ থেকে গেল, তাহলে কিন্তু হবে না। তো সুতরাং আমার চেষ্টা করতে হবে যে যতটা আমি অ্যাকুরেটলি এটাকে চেপে রাখতে পারি। তো যত ভালো চেপে রাখবো তত আমার অরিজিনাল সাউন্ডটা এখান থেকে আমার বের হবে। তো সেজন্য আমাদের ফিঙ্গারিংটা দেখতে হবে। ফিঙ্গারিংটা আমরা এইভাবে, আমরা যে সারেগামা পাধানিসা বাজালাম এটা কিন্তু সোজা বাঁশির মতোই। তাহলে সেক্ষেত্রে কেউ যদি সোজা বাঁশি দিয়ে শুরু করে তাহলে কিন্তু তার ফিঙ্গারিংটা সহজেই হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে শুধুমাত্র ফু দেয়া এই টেকনিকটা যদি শিখতে পারে তাহলে সে বাঁশি বাজানো আস্তে আস্তে শিখতে পারবে। তাহলে এইভাবে আমাদের ফু দেওয়াটা কয়েকদিন অভ্যাস করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, যেটা আমরা সোজা বাঁশিতে আমি বলেছিলাম সেটা এখানেও বলে দিই। এখানে এই যে হোলগুলো আমি কভার করব, আমি চেষ্টা করব আমার এই আঙুলের এই মাঝখান বরাবর, এই মাঝখান বরাবর ধরার জন্য। তাহলে যদি আমি এই আঙুলের এই মাঝখান বরাবর ধরি তাহলে কিন্তু এই আঙুলেরও মাঝখান বরাবর আমি ধরলাম, আর এইটা কিন্তু অটোমেটিক চলে আসে, এইটা আমার এইখানটা চলে আসবে, এই জায়গাটা সামনের অংশটুকু। তাহলে এইভাবে আমি ধরতে পারি, এইভাবে আমি ধরতে পারি। তাহলে দুটো আঙুলের হচ্ছে এই মাঝ বরাবর, আর এই আঙুলটা হচ্ছে একদম শুরুতে। একই রকমভাবে যদি আমি ডান হাতে দেখি, ডান হাতের আমি এইখানটা ধরবো, এই আঙুলের এখানে ধরবো, আর এই আঙুলের একদম টিপ দিয়ে ধরবো। তাহলে এখানে আমি এইটা ধরলাম, এখানে আমি এইটা ধরলাম এবং এখানে আমি এইটা ধরলাম। তাহলে এইটা হচ্ছে বাঁশি ধরার এক্স্যাক্ট টেকনিক। এই টেকনিকটা যদি ফলো করা যায় তাহলে আমি ছোট বাঁশিও বাজাতে পারবো এবং বড় বাঁশি যেগুলো এর থেকে একটু বড় হয়, এটা হচ্ছে 19 ইঞ্চি বাঁশি, তো এর থেকে একটু বড় আছে, এটা হচ্ছে 25 ইঞ্চি বাঁশি, বা এর থেকেও বড় যেটা আছে এটা হচ্ছে 30 ইঞ্চি বাঁশি। তো এই বাঁশিগুলো আমরা খুব সহজেই বাজাতে পারবো যদি আমরা প্রপার টেকনিক ফলো করি। প্রপার টেকনিক কি বললাম, তাহলে এই আঙুলগুলো এই মাঝ বরাবর আমাদের ধরতে হবে এখানে, এবং এর হচ্ছে টিপ দিয়ে ধরতে হবে। তাহলে এটা কভার করলাম, এটা কভার করলাম, আর এটা হচ্ছে টিপ দিয়ে। একই রকমভাবে আমরা এর মাঝখান দিয়ে ধরবো, এর মাঝখান দিয়ে এবং এর টিপ দিয়ে ধরবো। এইভাবে যদি আমরা ধরে এইভাবে যদি প্র্যাকটিস করি তাহলে আমরা এক্স্যাক্ট টেকনিকটা ফলো করব এবং আমরা বড় বাঁশি যদি আমরা আস্তে আস্তে শিখতে পারি তাহলে সেক্ষেত্রেও বাজাতে কোনো অসুবিধা হবে না। তাহলে এই ছিল যে আর বাঁশিতে কিভাবে আমরা ধরতে পারি, আর বাঁশি আমরা কিভাবে ধরতে পারি এবং আর বাঁশি আমরা কিভাবে ব্লো করতে পারি। এরপরে আমি যে অলংকার বা যে টিউটোরিয়ালগুলো দেব বা যে লেসনগুলো দেব সেগুলো সবই আর বাঁশি এবং সোজা বাঁশি দুটো বাঁশিতেই আমরা বাজাতে পারবো।
যারা মোটামুটি ধরতে পারছো, যারা ধরতে পারছো এক সপ্তাহ বা 10 দিন অভ্যাস করার পরে ধরতে পারছো ভালোভাবে এবং ফু দিতে পারছো, তাদের নেক্সট কাজ হচ্ছে এখানে সারে গামা পাধানিসা এবং সানি ধাপা মাগারেসা, একদম শুরুতে যে অলঙ্কার, প্রথম অলঙ্কার আমরা অভ্যাস করেছিলাম, সেই অলঙ্কারটা এখানে অভ্যাস করতে হবে। সেজন্য তোমরা আমার যে ভিডিও দেয়া রয়েছে সেই ভিডিওটা দেখতে পারো, ওখানে আমি অলঙ্কার কিভাবে বাজাতে হয় প্রথম অলঙ্কার সেটা আমি ওখানে দেখিয়েছি। তো একই রকম সেম টেকনিক ফলো করে আমরা এখানে সারে গামা পাধা নিসা এবং সানি ধাপা মাগারেসা সেটা বাজাতে পারি। এবং দ্বিতীয় এবং তৃতীয় অলঙ্কার যেটা সা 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 রে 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 গা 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 মা মা মা, এটা 2 নম্বর অলঙ্কার ছিল। এবং 3 নম্বর অলঙ্কার ছিল সা রে গা রে গা মা গা মা পা, এই তিনটে অলঙ্কার তোমরা প্র্যাকটিস করতে পারো। এবং সেক্ষেত্রে অলঙ্কারের ভিডিও যদি তোমরা দেখতে পাও তাহলে আমার যে প্রিভিয়াস যে পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো, দেখলে আশা করি এইগুলো করতে পারবে। তো আমি একবার বাজিয়ে দেখিয়ে দিই। আমাদের প্রথম অলঙ্কার ছিল সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এরপরে আরেকটা ছিল সা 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 রে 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 গা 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 মা মা মা, এটা 3 3 ছন্দ। আবার যদি ফিরে আসি তাহলে কেমন হবে? আরেকটা আমরা 3 3 ছন্দ শিখেছিলাম, যেটা থার্ড অলঙ্কার সা রে গা রে গা মা। এবার যদি আবার ফিরে আসি তাহলে শুরু করব ওপরের সা থেকে, সা নি ধা নি ধা পা ধা পা মা, এইভাবে। তাহলে এইভাবে যাওয়া এবং এইভাবে আসা। তো যারা আর বাঁশিতে শুরু করছো তারা প্রথমে ফু দেওয়াটা অভ্যেস করো, তারপরে ধরা এবং তারপরে সারেগামা পাধানিসা বাজানো, তারপরে প্রথম অলঙ্কার, দ্বিতীয় অলঙ্কার এবং তৃতীয় অলঙ্কার, এই অলঙ্কারগুলো যদি প্র্যাকটিস করো তাহলে মোটামুটি আমাদের এই ফিঙ্গারিংগুলো আরও স্মুথ হবে এবং পরবর্তী আমি যে ভিডিওগুলো দেব সেইগুলো খুব সহজে এখানে অভ্যাস করতে পারবে।